আমি মোহাম্মদ মমিনুর রহমান, পিতা মৃত সাত্তার মোল্লা, আমার গ্রাম জিরনগাছা। আমি উলাসী ইউনিয়ন বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। মনোনয়ন পাওয়ার পরে এবং সবাই আমরা আনন্দিত, ধানের শীষের প্রার্থী যাকেই দেবে আমরা তাকেই গ্রহণ করব, এতটুকু আমাদের আত্মার মানে আশ্বাস ছিল। সো কিছুদিন আগে আমার এই জায়গাটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি মারা যান। সেই হিসাবে আমরা শোকাহত, আমরা দল আর কি শোকাহত সবাই। এই মনোবেগ এতে মনের আত্মার থেকে আমি একটা তার মৃত্যুর দোয়া অনুষ্ঠান করতে চাইলাম বারোই জানুয়ারি রোজ সোমবার দিবাগত দিনই আর কি করতে চাইলাম। তার আগের রাত্রে এই অনুষ্ঠান পণ্ড করবে বলে আমাদের ইমানের মোড়ে থেকে তারা বিশৃঙ্খলা, গালিগালাজ এবং ফাঁকা দুই রাউন্ড গুলু ছোড়ে। ছোড়ার পরে তারা আমার পরিপ্রেক্ষিতে আমার যে কোনো টাইমই মেরে ফেল দেবে, প্রাণনাশের হুমকি দিয়েছে। এবং ওই মোড়ে আমার বড় ভাই ছেলে রবিউল আমিন, আমার বড় ভাই, তারই বড় ছেলে ওখানে মোড়ে থাকার পরে তার ধাক্কা ধাক্কি চড় থাপ্পড় মেরে ওখান থেকে আমাদের মোড়ের থেকে হটাই দিয়েছে। দেওয়ার পরে এখন আমরা মনে করেন যে ওই অনুষ্ঠান আর করতে পারিনি। সো আল্লাহ যদি আমাদের সেই মোতাবেক স্মরণ করে, আল্লাহ আমাদের পরে দিক নির্দেশনা করে, তাহলে মনোনয়ন বেরোনোর পরে আমরা আবার অনুষ্ঠান শুরু করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
শার্শায় চাঁদার দাবিতে সড়কের ইট উঠিয়ে ফেলার অভিযোগ উঠেছে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপজেলার জিরেনগাছা গ্রামে ডাবলু বাহিনীকে চাঁদা দিতে রাজি না হওয়ায় নির্মিত সড়কের ইট উঠানোর অভিযোগ করেছেন ঠিকাদার প্রতিষ্ঠান সারুন সাপা ট্রেডার্স।
আমার নাম মোহাম্মদ মমিনুর।
ঠিকাদার প্রতিষ্ঠান এর ম্যানেজার নাসির উদ্দিন বলেন, উপজেলার জিরেনগাছা গ্রামে আছির উদ্দিন এর বাড়ির পারিবারিক সড়ক নির্মাণ কাজে বাধা দেন জিরেনগাছা গ্রামের তোফাজ্জেল হোসেন এর ছেলে আরমান হোসেন ডাবলু। সে সপ্তাহ খানেক আগে মাইকে ঘোষণা দেয় ওই সড়ক যাতে নির্মাণ না করা হয়, কারণ সে সড়কটি নির্মাণ করে যে বাড়িতে।